নাইয়ের পানি দিয়ে কষানো হয়েছে, এখন আমি ডালের পানি দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদ আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন আবিদা আজকে কি রান্না করব। তো আবিদা কব কি রান্না করবা কও?
কালকে নাই আদান থুয়া দিছিলাম ঠোঙার মধ্যে বাইন্দে, আজকে বাইর করলাম, কি সুন্দর টলটলাই আছে, একদম তাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নাই আদান দিয়ে মাসকলার ডাল দিয়ে মাছ দিয়ে আজকে রান্না হবো।
হ্যাঁ আর কি আছে?
এরকম ভালো করে রান্ধুন, আপনারা দেখেন ধৈর্য সহকারে ভিডিওটা।
আর কি আছে সাথে?
আরো ধনিয়ার পাতা দিব, ওই যে ধনিয়ার পাতা,
কো ধনিয়া, এই যে দেখেন।
ধনিয়ার পাতা, ধনিয়ার পাতা অনেক আমি ভালো পাই, যে কোনো তরকারি দাও আমি খুব খাই।
তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক আমি আপনাকে বলি, এই যে আমাকে যে পাঙ্কাশ মাছ কালকের ভিডিও দেখছিলেন, তারপরে এই যে বেখানি দিছাল নাই দেখেন, এইখানে কয় পিস রেখে দিছে। তো এই পাঙ্কাশ মাছ দিব, তারপর এখানে এটা হলো আপনার ই, এটা হলো আপনার কি জানি কয় মুসুরির ডাল, ও মাসকলে আমার মনে নেই, মাসকলের ডাল ফাঁকি করা নিছে।
হুম, মুসুরি না মাসকলর, কেউ কয় মাসকলই, কেউ কয় মাটি কলই।
আর এই যেটা হলো আপনার ধনিয়া, আর এখানে যে লাউটা দেখা যাবে, লাউ দিয়ে আজকে মানে ডাল রানবো আর কি। তো আজকে ভিডিও অনেক সুন্দর হবো, আপনারা আমাদের সাথেই থাকেন।
এখন আমি নাইডা কুইডা নিমু, মাসকলার ডাল দিয়ে নাই রান্ধুম। আমি কুইডা নিতেছি ছোট ছোট করে, কি সুন্দর করে দেখো চার কানি, এরকম ভালো দেখেন যায় দেখতে। এরকম করে মাসকলার ডাল দিয়ে রান্ধা হয়। আমার কুড়া শেষ, এখন আমি ধুইয়া নিতেছি। কে রাইন দেয় সোমবার দিব, সেই জন্য আমি নাইডা ধুছি, ধুয়ে করার মধ্যে নিছি। এখন আমি ময় মশলা দিয়ে দেব, লবণ, রান্ধনি হস, হলুদ, কাঁচামরিচ। আমার দেওয়া শেষ। এখন আমি চুলায় আগুন ধরে আমি কড়াইটা বসাই দিব। চুলায় আগুন ধরাইলাম, এখন আমি বসিয়ে দিব। বিসমিল্লাহ।
প্রিয় দর্শক, এই যে দেখেন আবিদার মুরগির আবিদা হবে খাবার নিয়ে দিল। দেখেন কতটি মুরগি দেখছেন।
মুরুখটা নাইডা আমি পানি ছাড়াই কষে নিতেছি, কিরম নাইরে পানি বেরাইছে, কিন্তু আমি কষে নিব ভালো করে।
দর্শক, পাঙ্কাশ মাছ দিয়ে লাউ রান্না এই প্রথমবার খাইলাম আমরা কালকে। তো আজকে আবার দেখেন আবেদা যে মাড়ি কালার ডাল দিয়া লাউ রান্না। তো এটা আমি আগে খাইছি, ভালোই লাগে, কিন্তু এর মধ্যে পাঙ্কাশ মাছ দেওয়া হয় নাই। তো আজকে দেখেন আবেদা কি সুন্দর করে রান্না করতেছে, পাঙ্কাশ মাছ দিয়ে লাউ দিয়ে মাড়ি কালার ডাল দিয়ে, মানে ডালই হবো এটা আর কি, তাই তো আবেদা?
হ্যাঁ হ্যাঁ, তরকারি মানে ডাল দাও, ফির ডাল হবো না, ফির তরকারি হবো না, আর ঝোলটা আটটা আটটা হবো।
ডাল হবো না, এটা তো তরকারি তো না, জোলান হারাবো।
হ্যাঁ, এটা হচ্ছে নাই ডাল।
নাইট ডাল, নাই ডাল, এটা হচ্ছে নাই ডাল।
হ্যাঁ, নাইয়ের পানি দিয়ে কষানো হয়েছে, এখন আমি ডালের পানি দিই, ডালের পানি দিয়ে দেই। এখন আমি ঢাইকা দিব, বলক ওঠার পরে আমি ডাল দিয়ে দিব। এখন আমার তরকারি বলক উঠছে, আমি এখন ডাল ছেড়ে দিব। ডাল দেওয়ার পরে আমার ঝোলটা আটটা আটটা হয়ে গেছে, একদম ডাল আর নাই, দেখো কি সুন্দর হয়ে গেছে।
দর্শক, এই যে দেখেন আবেদার ডাল হয়ে গেছে। তো আবেদার ডাল এখন সোমবার দিব আপনার। এই যে রসুন দিয়ে দেখেন, রসুন শেষতেছি, তার মানে পেঁয়াজ দিলা না? না আচ্ছা, রসুন দিয়ে সোমবার দিব।
না,
তো নামাই নাও। আজকের রান্নাটা অনেক সুন্দর হবো। একবারে দেখেন দর দর আঠ আঠ হয়ে গেছে। তো এর মধ্যে যাবে আবার আপনার পাঙ্কাশ মাছ, আর ওইখানে রাখা আছে দেখেন আপনার ধনিয়া। সোমবার দেওয়ার পরে দেওয়া হবে মাছ আর ধনিয়া।
সর্ষের তেল দিয়ে রসুন দিয়ে আমি সম্বার দিব।
সম্বাদ দেওয়ার পরে বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিই, মাছ দিয়ে দিই,
ধনিয়া।
ধনিয়া পাতা দিয়ে দিলাম।
বাহ, আজকের রেসিপিটা অনেক স্বাদ হবে দেখেন। অনা নড়াচড়া করবো না নে, ডাকে কতক্ষণ জাল দিবারো।
পাঁচ মিনিট
তো আমাদের রেসিপি আজকে রেডি। ডাল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে, আপনার এই যে ই ডাল কিন্তু আপনার এই যে মাড়িকালার ডাল, মানে মাসকলার ডাল। দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের ডাল রেডি হয়ে গেছে। এই যে দেখেন, আহ হইছে না আবেদা?
হচ্ছে হয়ে গেছে গা। এখন আমি ঘরে নেই।
ওই যে দেখেন আবেদা নিয়ে গেল গা। দর্শক, এই যে দেখেন আবেদা আমারে এই মাছ দিয়া নাই দিয়া মুসুরি কালার ডাল দিয়ে যে রান্না করছে, তো আমার খাবার নাকি দিল, দেখি কিরম টেস্ট। এই যে মাছ আছে দেখেন, নাই আছে, আর আপনার এই যে মুসুরি কালাই তো না, এটা হলো আপনার মাড়ি কালার ডাল। তো খাইয়া টেস্ট করে দেখেন কিরম লাগে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, হাত দিয়ে নিয়ে গে। এই যে দেখেন কিরম টেস্ট হয়েছে। তো বন্ধুরা অনেক স্বাদ হয়েছে, ভাবছিলাম না যে এরকম স্বাদ হয়, আসলে অনেক স্বাদ হয়েছে।
এরম ভালো নাগে?
হুম,
খাও
হ্যাঁ,
খাও তাহলে। নাই কি গলছে?
গইলে একবারই হয়ে গেছে, পানি পানি হয়ে গেছে, গুদু গুদু হয়ে গেছে।
মাছ দেওয়ার পরে কিরম লাগলো?
মাছ দেওয়ার জন্য তো বেশি স্বাদ হয়েছে।
হে পাঙ্কাশ মাছ
হুম, ভাবছিলাম না
দেরি করে খাব।
কোন সময়।
ময়না আমি খাবো, ময়না গেছে ওর বুড়ো নে।
তো বন্ধুরা দেখেন আমি একলাই ভাত খাইতেছি, আবেদার ময়না খাইতেছেন আজকে।
তোমার কাপে কি?
হুম,
কাপে কি?
অনেক গাখির।
হুম, ভাত খাওয়ার পরে গাখীর খাবে।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, দেখলেন নাকি ভিডিওটি কিরকম লাগছে কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো ভিডিও আপনাকে উপহার দিতে পারি। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।